আজকে আমরা শিখব চল তড়িৎ অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। কেননা আমরা দেখেছি যে মাধ্যমিকে এই চল তড়িৎ অধ্যায় থেকে 12 নম্বর আসে, তার মধ্যে থাকে দুটো এমসিকিউ, দুটো VSA very answer type question থাকে, একটা থাকে 2 নম্বরের কোশ্চেন আর দুটো থাকে 3 নম্বরের কোশ্চেন। মোট 12 নম্বরের কোশ্চেন আসে। কিন্তু এই 12 নম্বরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই চল তড়িৎ অধ্যায় থেকে অঙ্ক থাকছে 6 নম্বর বা 6 নম্বরের বেশি, মানে 50% প্রায় অঙ্ক থাকে এই অধ্যায় থেকে। এই জন্য আমরা যদি এই অধ্যায়ের অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারি তাহলে দেখতে পারবো যে এই অধ্যায় থেকে যে অঙ্কগুলো দেয় সেই অঙ্কগুলো আমরা করতে পারবো। আমরা এই অধ্যায়ে অনেক টাইপের অঙ্ক হয়, তার মধ্যে প্রথম টাইপের যে অঙ্কটা 2024 সালে এবং 2022 সালে এসেছে, সেই টাইপের একটা অঙ্ক আমরা প্র্যাকটিস করি এবং অনেকবার এসেছে, আমরা দেখি কেমন অঙ্ক এসেছে। তো 2024 সালে যে একটা অঙ্ক এসেছে সেই অঙ্কটা আমরা একটু পড়ি। বলছে 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্য দিয়ে যদি 30 সেকেন্ড সময়ে প্রবাহিত হয় তাহলে মোট প্রবাহিত আধান কত হবে। মানে এখানে একটা জিনিস বলে দিচ্ছে আমাদেরকে, অ্যাম্পিয়ার মানে তড়িৎ প্রবাহ মাত্রা বলে দিচ্ছে কত, তড়িৎ প্রবাহ মাত্রা বলে দিচ্ছে আমাদেরকে 5 অ্যাম্পিয়ার। তাহলে আই এর মান বলে দিচ্ছে কত আমাদের 5 অ্যাম্পিয়ার। আর সময়টা আমাদেরকে বলে দিয়েছে কত, সময়টা বলে দিচ্ছে হচ্ছে টি, সময়টা বলে দিচ্ছে 30 সেকেন্ড। এই দুটো জিনিস বলে দিয়েছে, আমাদের বের করতে হবে কিউ আধানের পরিমাণ। 5 অ্যাম্পিয়ার 30 সেকেন্ড ধরে প্রবাহিত হলে কত পরিমাণ আধান প্রবাহিত হবে। এই অঙ্কটা এসেছে মাধ্যমিকে 2024 সালে। তাহলে এই অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করি। এই অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে আমাদের একটা মাত্র সূত্র মনে রাখতে হবে। সূত্রটা কি? Q equals to IT। Q মানে কি? আধান। আই মানে কি? আই মানে হলো তড়িৎ প্রবাহ মাত্রা, আর টি মানে হলো সময়। এই জিনিসগুলো আমরা জানতে পারলাম। এবার এই অঙ্কটা আমরা করি, তাহলে আমাদের বের করতে হবে কিসের মান? কিউ এর মান। তাহলে কিউ সমান সমান আই মানে কি? 5। আচ্ছা, সময় টি মানে কত সেকেন্ড করেছে? 30 সেকেন্ড, তার মানে 30 দিয়ে গুণ করতে হবে। 3 পাঁচা কত? 15, তার মানে 150 কুলম্বের মধ্যে আধান প্রবাহিত হবে। একদম সহজ টাইপের অঙ্ক। এই সূত্রটা যদি আমরা মনে রাখতে পারি, এই সূত্রটা মনে রাখলে এই অঙ্কটা খুবই সহজ। আরেকটা অঙ্ক আমরা পড়ি, একই টাইপের অঙ্ক 2022 সালে এসেছে। 2022 সালে কি অঙ্ক এসেছে? বলছে যে কোনো প্রবাহের মধ্য দিয়ে 2 মিনিটে 12 কুলম্ব আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে। তাহলে 2022 সালে যে কোশ্চেনটা এসেছে সেটা আমরা করছি। এখানে বলে দিয়েছে যে কোন মানে প্রবাহের মধ্য দিয়ে 2 মিনিটে, এখানে সময় কত বলেছে? 2 মিনিট। 2 মিনিট সমান সমান কত সেকেন্ড হয়? 120 সেকেন্ড।
ঠিক আছে, এই অঙ্কটায় তড়িৎ আধানের পরিমাণ বলেছে, কিউ এর মান বলেছে 12 কুলম্ব। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা মানে আই এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের সূত্র আমরা কি জানি? Q equals to IT। এই সূত্র থেকে আমরা দুটো জিনিসের মান জানতে পারছি। কিউ এর মান কত বলা আছে? 12। আই এর মান কত বলা আছে? জিজ্ঞাসা চিহ্ন, আই বের করতে হবে। টি এর মান কত বলা আছে? 120। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? আমরা কাটি 12 10কে 120, বা আই সমান সমান কত হবে? এইটা এর নিচে চলে আসবে 1/10 সমান সমান 0.1 অ্যাম্পিয়ার। এই যে এই টাইপটার অঙ্কটা কিন্তু মাধ্যমিকে আসছে এবং এটা এসেছিল 2024 সালে, এটা এসেছে 2022 সালে। 2026 সালে এই টাইপের একটা অঙ্ক থাকতে পারে। এই জন্য আমরা এই টাইপের অঙ্ক কিছুটা প্র্যাকটিস করতে হবে। আমি কিছু প্র্যাকটিস অঙ্ক দিচ্ছি, এই অঙ্কগুলো প্র্যাকটিস করো এবং প্র্যাকটিস করে অবশ্যই কমেন্টে উত্তরগুলো জানাবে। এবং যদি কোনো প্র্যাকটিসে সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ঠিক আছে, আমরা আরেকটা টাইপের অঙ্ক দেখবো এখন। বলছে যে 2022 সালে আরেকটা কোশ্চেন এসেছিল মাধ্যমিকে, সেই কোশ্চেনটা আমরা একটু পড়তে লাগছে। বলছে কোনো পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদ 10 ভোল্ট এবং প্রয়োগ করলে যদি 0.1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা হয়, মানে তড়িৎ পরিবহন হয়, তাহলে ওই পরিবাহীর রোধ কত? এখানে কিন্তু কি কি বলে দিয়েছে আমাদেরকে? আমাদেরকে বলে দিয়েছে কোনো পরিবাহীর বিভব প্রভেদ মানে ভি এর মান বলেছে কত? ভি এর মান বলছে যে 10 ভোল্ট। ঠিক আছে, ভি এর মান বললো 10 ভোল্ট এবং তড়িৎ প্রবাহ মাত্রা কত বলেছে? তড়িৎ প্রবাহ মাত্রা বলেছে আই এর মান বলেছে 0.1 অ্যাম্পিয়ার হলে রোধ মানে আর এর মান নির্ণয় করতে হবে। আমরা এখান থেকে একটা জিনিস দেখেই বুঝতে পারছি এখানে আমাদের কোন সূত্রটা কাজে লাগবে? VIR। কার সূত্র আছে? VIR সমান সমান V equals to IR, এটা হচ্ছে কিনা ওহমের সূত্র আছে। তাহলে এই সূত্র অ্যাপ্লাই করলে আমরা এখানে সূত্র দিকে বুঝতে পারছি ভি এর মান আমাদেরকে জানা আছে, আই এর মান জানা আছে, তাহলে আর এর মান আমরা বের করতে পারবো। তাহলে এই সূত্রে আমরা মানগুলো বসাই, তাহলে আর সমান সমান কি হবে? আর সমান সমান হবে ভি বাই I, মানে এটা ম্যাথের ক্যালকুলেশন, এটার সঙ্গে যেটা গুণ থাকে এটা এই সাইডে আসলে ভাগ হয়ে যায়, এই সাইডের সঙ্গে গুণ থাকলে এই সাইডে আসলে ভাগ হয়ে যায়। তাহলে এখানে কি হবে? 10, মানে ভি এর মান কত বলা আছে? 10 ভোল্ট, 10 লিখলাম। আর তড়িৎ প্রবাহ মাত্রা কত আছে? 0.1 অ্যাম্পিয়ার লিখলাম। আচ্ছা, এই যে দশমিক তুলে দিলে উপরে একটা এক দিতে হয়, আর একটা সংখ্যার জন্য একটা শূন্য, তাহলে কত হয়ে গেল? নিচে এক আছে, উপরে 10 দশকে 100 ওহম।
তাহলে এখানে রেজিস্ট্যান্স বা রোধ কত হচ্ছে? 100 ওহম। এই টাইপটার অঙ্ক মাধ্যমিক 2022 সালে এসছে, এই জন্য এই টাইপটার অঙ্ক আমি কিছু প্র্যাকটিস দিচ্ছি। এবং এখান থেকে আরো অঙ্ক আসতে পারে পরীক্ষায়, রোধের মান চেঞ্জ করে দিতে পারে, বলতে পারে যে রোধের মান বলে দিল, তড়িৎ প্রবাহ মাত্রার মান বলে দিল, ভোল্টেজ বের করতে বলতে পারে। আবার অনেক সময় ভোল্টেজের মান বলতে পারে, রোধের মান বলতে পারে, তড়িৎ প্রবাহ মাত্রার মান বের করতে হবে। এই যে টাইপটার অঙ্ক মাধ্যমিকে অনেকবার দিয়েছে, এই জন্য এই টাইপটার অঙ্ক একটু প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এই টাইপের অঙ্কের কিছু প্র্যাকটিস শিট দিচ্ছি আমি, এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে তাহলে দেখা যাবে যে এই অঙ্কগুলো আমাদের আর ভুল হবে না। এবং প্র্যাকটিস করে অবশ্যই কমেন্ট বক্সে উত্তরগুলো জানাবে। যদি কোনো প্র্যাকটিস কোশ্চেনের সমস্যা থাকে আমাদেরকে বলবে, তাহলে পরের কোনো একটা ভিডিওতে আমরা ওই প্র্যাকটিস কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। আমরা আরেকটা টাইপের অঙ্ক দেখি, যে কোশ্চেনগুলো বারবার পরীক্ষায় দেয়। এই কোশ্চেনগুলো যদি আমরা করতে পারি তাহলে চলতড়িৎ অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো আসে আমাদের ফুল নাম্বার আমরা পেয়ে যাব। চলতড়িৎ অধ্যায় থেকে যদি অঙ্ক প্র্যাকটিস করে না যায় তাহলে ফুল নম্বর পাওয়া আশা করাটাই বোকামি, কেননা এখান থেকে 12 নম্বর থাকে, তার মধ্যে প্রায় 6 নম্বর বা কোনো পরীক্ষায় 6 প্লাস নম্বরও অঙ্ক থাকে। মাধ্যমিক 2025 সালে একটা কোশ্চেন এসেছিল। কোশ্চেনটা কি বলছে যে 220 ভোল্ট ও 100 ওয়াট বাল্বের রোধ কত? এখানে বলছে 220 ভোল্ট 100 ওয়াট এই বাল্বের রোধ মানে আর এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এখানে কি কি মান পেয়ে যাচ্ছি? ভোল্টেজ পেয়ে যাচ্ছি। ভোল্টেজ কত আছে আমাদের এখানে? 220 ভোল্ট। আমাদের ওয়াট মানে পাওয়ার পেয়ে যাচ্ছি, পাওয়ার কত পাচ্ছি? 100 ওয়াট। পাওয়ার পেয়ে গেলাম, ভোল্টেজ পেয়ে গেলাম। আমাদের বের করতে হবে আর এর মান। এখানে আমাদের কোন সূত্রটা মনে রাখতে হবে? আমাদের এখানে সূত্রটা মনে রাখতে হবে যে পি সমান সমান ভি স্কোয়ার বাই আর। এই সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে। পি মানে তড়িৎ ক্ষমতা সমান সমান ভোল্টেজ স্কোয়ার বাই রোধ। এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমাদের এখান থেকে দেখেই বুঝতে পারছি আর এর মান যেহেতু বের করতে হবে, তাহলে আর সমান সমান কি হচ্ছে? আর সমান সমান হবে ভি এর মান কত? ভি স্কোয়ার বাই পি। এখানে ভি এর মান কত বলা আছে? 220। তাহলে 220-র স্কোয়ার, যেহেতু মাথায় স্কোয়ার আছে বলে স্কোয়ার লিখলাম। পি এর মান কত বলা আছে? 100, 100 লিখলাম, দাগ দিলাম। আচ্ছা, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য 220 আমরা দুবার লিখি, 220 গুণ 220, নিচে 100 আছে 100টা লিখলাম। আচ্ছা, 100টা লিখলাম। এবার আমরা 100-র একটা শূন্য, এর একটা শূন্য কাটলাম, এর একটা শূন্য, একটা শূন্য কাটলাম। 22 গুণ 22 করলে কত হয়? 22 গুণ 22 করে হবে হিসাব করি, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 484। তাহলে 484 ওহম। তাহলে আমরা পেয়ে গেলাম। 2025 সালে এই কোশ্চেনটা দিয়েছে এবং এই টাইপের আরো কোশ্চেন দিতে পারে মাধ্যমিকে, এই টাইপটার আরো কোশ্চেন দিতে পারে। যেমন আমরা আরেকটা টাইপ অঙ্ক দেখতে পারি এখান থেকে, 220 ভোল্ট 60 ওয়াট। এখান থেকে আমরা আর এর মান বের করতে পারি, রোধের মান, এর রোধ কত হয় এমন কোশ্চেন দিতে পারে। তাহলে আমরা একটু বের করার চেষ্টা করি। 220 ভোল্ট আর এ বের করার সূত্র কি? আর এর সূত্র কি? আর সমান সমান ভি স্কোয়ার বাই পি। তাহলে ভি স্কোয়ার মানে কত? ভি এর মান এখানে কত বলেছে? 220 স্কোয়ার বাই 60। তারপর কত হবে? 220 গুণ 220 বাই 60। তাহলে এটা কাটাকুটি করলে আমরা তো উত্তর পেয়ে যাচ্ছি। তা কাটাকুটি করে উত্তর কত হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই টাইপের অনেকগুলো অঙ্ক এইভাবে দিতে পারে। আবার এই অঙ্কটা অনেক সময় ঘুরেও দিতে পারে। কেমন ভাবে ঘুরিয়ে দিতে পারে? এমন ভাবে দিয়ে দিতে পারে যে 220 ভোল্ট 60 ওয়াট, আরেকটা দিতে পারে 110 ভোল্ট 60 ওয়াট। এই দুটো অঙ্ক দিয়ে বলতে পারে এই দুটো অঙ্কের রোধের অনুপাত, রোধের অনুপাত কত, রোধের অনুপাত কত। তাহলে আমরা একটু হিসাব করি। এই অঙ্কটা একটু মডিফাই করে যখন দিচ্ছে তখন আমাদের তো অঙ্ক যে টাইপ প্র্যাকটিস না করি পরীক্ষার হলে হট করে দিলে আমাদের তো অঙ্ক করতেই পারবো না আমরা, এবং পরীক্ষার হলে হুট করে একটা অঙ্ক দেখলে ভুল করার চান্স বেশি। এই জন্য এই অঙ্কটার আমরা একটু মডিফাইড ভাবে প্র্যাকটিস করি। এখানে দেখেন এই অঙ্কটার ক্ষেত্রে ধরি আমি রোধ আর ওয়ান, তাহলে আর ওয়ান এর সূত্র কি? ভি স্কোয়ার বাই পি, আমরা এখানে ওয়ান দিতে পারি। এখানে ভির মান কত আছে এই অঙ্কটার ক্ষেত্রে? ভির মান আছে 220-র তার স্কোয়ার, এখানে পির মান কত আছে? 60। আচ্ছা, 220 গুণ 220 বাই 60, কারণ ওটা আমরা পরে করছি। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা রোধ ধরি আর টু, তাহলে আর টু সমান সমান কি হবে? V square by P. V square মানে কত? 110-এর স্কোয়ার, পির মান কত? 60। তাহলে 110 গুণ 110 বাই 60। আচ্ছা, আমরা এবার লিখি R1 is to R2, রোধের অনুপাত চেয়েছে, তাহলে R1 is to R2, R one এর মান কত আছে? 220 গুণ 220 বাই 60 is to R2 মান কত আছে? 110 গুণ 110 বাই 60। এটা আমরা কাটাকুটি করি এবার। এই 60 কাটা গেল, এই 60 কাটা গেল, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, 11 দুগুণ 22, 11 দুগুণ 22, তাহলে 2 দুগুণ 4 is to 1। এইটা হচ্ছে কিনা এই অঙ্কটার রোধের অনুপাত, এই টাইপের অঙ্কটার ক্ষেত্রে।
আচ্ছা, তাহলে এই টাইপের একটা অঙ্ক দিতে পারে। আরেকটা আমরা সালের কোশ্চেন আরেকটা করি, মানে চল তড়িৎ অধ্যায় থেকে আমাদের যে কোশ্চেনই দেখ না কেন মাধ্যমিকে অঙ্ক টাইপের, সে অঙ্কটা যেন আমাদের ভুল না হয়। চল তড়িৎ অধ্যায় থেকে আরেকটা টাইপের অঙ্ক কিন্তু মাধ্যমিক পরীক্ষায় বারবারই দেয়, এবং শুধু মাধ্যমিক না, সমস্ত লেভেলের পরীক্ষার ক্ষেত্রে এই অঙ্কটা দেয় চল তড়িৎ অধ্যায় থেকে। আমরা মাধ্যমিকে যদি চিন্তা করি, এর আগের বছর 2025 সালেও এসছে, 2024 সালেও এসছে। তাহলে ওই লেভেলের অঙ্কটা কি, যে সমান্তরাল সমবায় এবং শ্রেণী সমবায়ের রোধ বা তুল্য রোধ নির্ণয় করতে। এখন সমান্তরাল সমবায় বা শ্রেণী সমবায় তুল্য রোধ নির্ণয়ের একটা সূত্র আমরা আগে দেখে নিই। যখন শ্রেণী সমবায় হবে, শ্রেণী সমবায়ে তুল্য রোধ, আর একটা টাইপ দেয় কি সমান্তরাল সমবায় তুল্য রোধ। শ্রেণী সমবায় তুল্য রোধের ফর্মুলা হচ্ছে যে আর সমান সমান রোধগুলো ডাইরেক্ট যোগ হবে, যে কটা রোধ থাকবে শুধু পরপর যোগ দিলেই হয়ে যাবে। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি হয়, 1/R সমান সমান সবগুলো ওয়ান বাই হবে, 1/R1 plus 1/R2, যতগুলো রোধ থাকবে, যদি আমরা তিনটে রোধ ধরি তাহলে এই পর্যন্ত এসে যাবে, চারটে বা পাঁচটা থাকে পরপর এরকম ভাবে যোগ করতে করতে যেতে হবে। এখন এই লেভেলে একটা অঙ্ক দেয়, ধরো বলে দিতে পারে তিনটে রোধ আছে, 3 ওহম, 6 ওহম এবং 12 ওহম। এই তিনটে রোধকে যখনই শ্রেণী সমবায় যুক্ত করা হচ্ছে তখন তার তুল্য রোধ কত হবে, বা সমান্তরাল সমবায় যখন যুক্ত করা হচ্ছে তখন তার তুল্য রোধ কত হবে, এমন বলতে পারে। তাহলে আমরা দেখি যদি রোধ তিনটে হয়, 3 ওহম, 6 ওহম এবং 12 ওহম, তাহলে শ্রেণী সমবায় রোধ কত হবে? শ্রেণী সমবায় রোধ কত হবে? শ্রেণী সমবায় রোধ হয়ে যাবে 3 যোগ 6 যোগ 12, তাহলে 12 আর 6 18 আর 3 21 ওহম। এটাতে শ্রেণী সমবায় রোধ হচ্ছে। এবার সমান্তরাল সমবায় রোধটা কত হবে? সমান্তরাল সমবায় রোধ নির্ণয় করার ফর্মুলা কি বললাম, 1/R সমান সমান তাহলে 1/3 যোগ 1/6 যোগ 1/12। এইগুলো আমরা এবার লসাগু করতে হবে। 3, 6 এবং 12 লসাগু কত হয়? 12। 3 4 12, 6 দুকোনো 12, 12 একে 12। তাহলে এখানে কত হলো? 4 2 6 একে 7/12। তাহলে 1/R সমান সমান হলো 7/12। তাহলে আর সমান সমান কত হয়ে যাবে? 12/7। এটা হচ্ছে কিনা সমান্তরাল সমবায়ের তুল্য রোধ। এই টাইপটার অঙ্ক দিচ্ছে। এখন আমরা সালের কোশ্চেন দেখি কি কোশ্চেন দিয়েছে। 2024 সালে যে কোশ্চেনটা দিয়েছে আমরা সেই কোশ্চেনটা একটু দেখি প্রথমে। এই টাইপের 2024 সালে কি কোশ্চেন দিয়েছে, বলছে একটি বর্তনীতে 6 ওহম ও 3 ওহম রোধের সমান্তরাল সমবায়ে যুক্ত আছে, সমান্তরাল সমবায়ের সঙ্গে 1 ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? মানে প্রথমে বলছে যে ওরা 3 ওহম এবং 6 ওহম এই দুটো রোধ কিতে আছে, সমান্তরাল সমবায় আছে, এবং সমান্তরাল সমবায়ের সঙ্গে 1 ওহম একটা রোধ নিচ্ছে, সেই রোধটাকে শ্রেণী সমবায়ে যুক্ত করছে। শ্রেণী সমবায়ে যুক্ত করে তার তুল্য রোধ কত হবে সেই জিনিসটা আমাদের কাছে জানতে চাইছে। আচ্ছা, প্রথমে ধরে নিই রোধ তিনটে হলো, ধরি রোধ তিনটি R1 সমান সমান 3, R2 সমান সমান 6, R3 সমান সমান 1, এই তিনটে রোধ আমরা ধরে নিলাম। তাহলে এই দুটো যেহেতু সমান্তরাল সমবায় আছে, তাহলে আমরা লিখি 3 ওহম ও 6 ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ। সমান্তরাল সমবায়ের তুল্য রোধ নির্ণয় ফর্মুলা কি? 1/R সমান সমান 1/3 যোগ 1/6, তাই তো? তাহলে 3 আর 6 লসাগু কত হচ্ছে 6, যেহেতু 6 3-এর মধ্যে আছে, 3 দুগুণ 6, 6 একে 6। তাহলে আমরা কাটাকুটি করে দেখি কত হয়, 3/6, 3 একে 3, 3 দুগুণ 6। তাহলে 1/R সমান সমান হয়ে যাচ্ছে 1/2, তাহলে আর সমান সমান উল্টে যাবে, আর সমান সমান মান হচ্ছে যে 2। এখন তাহলে এই যে প্রথমে সমান্তরাল সমবায় যুক্ত পেয়ে গেলাম আমরা। এখন এই 2 ওহম রোধটা এই R3-র সাথে শ্রেণী সমবায় আছে, 2 ওহম রোধটা 1 ওহমের সঙ্গে কিতে আছে, শ্রেণী সমবায় আছে। তাহলে 2 ওহম ও 1 ওহম রোধের শ্রেণী সমবায়ের তুল্য রোধ সমান সমান, তাহলে তুল্য রোধ কত হবে? তুল্য রোধ কি পর দুটো যোগ করে দিতে হবে, 2 যোগ 1 সমান সমান 3 ওহম। তাহলে আমাদের অঙ্ক হয়ে গেল। তাহলে এই যে 2024 সালে এই কোশ্চেনটা দিয়েছে এই টাইপটার, মানে এখানে একটু কোশ্চেনটা মানে শ্রেণী সমবায় আর সমান্তরাল সমবায় দুটো মিক্স করে দিয়েছে। মানে প্রথমে বলছে যে এই দুটো রোধ শ্রেণীতে আছে, সমান্তরাল সমবায় আছে, এই দুটো রোধের সঙ্গে এইটা আছে শ্রেণী সমবায়, তাহলে এইগুলোর সমস্তটা কি তুল্য রোধ কত হবে? তাহলে প্রথমে আমরা যেহেতু এই দুটো সমান্তরাল সমবায় আছে, তাহলে সমান্তরাল সমবায় রোধ বের করলাম, সমান্তরাল সমবায় রোধ আমাদের 2 বার হলো, এবং সমান্তরাল সমবায় 2 রোধের সঙ্গে এই 1 ওহম রোধটা যেহেতু আমাদেরকে শ্রেণী সমবায় আছে, তাহলে আমরা এটা শ্রেণী সমবায় যুক্ত করে দিলাম, মোট আমাদের রোধ আসলো 3 ওহম। আচ্ছা, এই একই টাইপের অঙ্ক 2025 সালে একটা এসেছে। 2025 সালের অঙ্কটা আমরা একটু পড়ে করতে লাগে। বলছে তিনটি 20 ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করে সমবায়টি 30 ওহম রোধের সাথে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলে অন্তিম সমবায় তুল্য রোধ কত হবে? প্রথমে বলছে তিনটে 20, মানে 2025 সালে যে কোশ্চেনটা এসেছে, তিনটে 20 ওহম রোধ কে শ্রেণী সমবায় যুক্ত করেছে প্রথমে। তাহলে আমি শ্রেণী সমবায় তুল্যরোধ কত হবে? শ্রেণী সমবায় তুল্যরোধ হিসেব করে নেই। শ্রেণী সমবায় তুল্যরোধ কত হবে? তিনটে যেহেতু 20, তাহলে 20 যোগ 20 যোগ 20 কত হলো? 3 20 60 ওহম। শ্রেণী সমবায় তুল্যরোধ পেয়ে গেলাম। এই 60 ওহম এই রোধটা 30 ওহমের সাথে সমান্তরাল সমবায় যুক্ত আছে, তাহলে তুল্যরোধ কত হবে? আমরা হিসেব করে দেখি তুল্যরোধ কত হয়। তাহলে এখানে আছে 60 ওহম, তাহলে 60 ওহম ও 30 ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্যরোধ, তাহলে সমান্তরাল সমবায়ের তুল্যরোধ কি কত হবে? 1/R সমান সমান 1/60 যোগ 1/30। তাহলে এই 30 দুগুণ 60, তাহলে 60 30 আর 60-এর লসাগু হচ্ছে কত? 60। 60 একে 60 হয়ে গেল, 3 দুগুণ 6 মানে 30, 2। তাহলে এখানে কত হলো? উপরে 2 একে 3/60, 3 একে 3, 3 কুড়ি 60। তাহলে এটা হচ্ছে 1/R, তাহলে আর সমান সমান আমাদের হয়ে যাচ্ছে 20। তাহলে টোটাল এই যে শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায় তুল্যরোধ কত হয়ে গেল আমাদের? 20 ওহম। তাহলে এই যে টাইপের অঙ্ক আমরা প্র্যাকটিস করতে পারছি। এই ঠিক সিমিলার একটা অঙ্ক 2020 সালে এসেছে এবং আমি তোমাদেরকে দিচ্ছি, এটা বাড়ির কাজ করবে এবং উত্তরটা কমেন্টে লিখে দেবে কত হয়েছে। আজকে আরেকটা আমরা অঙ্ক শিখবো, সেই অঙ্কটা হলো বিওটির অঙ্ক, মানে বাড়ির কারেন্ট খরচ কিভাবে নির্ণয় করতে হয়। বাড়িতে একটা লাইট জ্বললে কত কারেন্ট বিল আসবে, একটা ফ্যান চললে কেমন কারেন্টের বিল আসবে, সেই অঙ্ক আমরা শিখবো এবং এই অঙ্কটা মাধ্যমিকে দেয় এবং চলতড়িৎ অধ্যায় থেকে এই অঙ্কটা মাধ্যমিক অনেকবারই দিয়েছে। যেমন আমরা যদি মাধ্যমিক 2023 সালে কোশ্চেন লক্ষ্য করি, সেখানেও এই বিওটি থেকে অঙ্ক এসছে। এখান থেকে কেমন টাইপের অঙ্ক আসতে পারে, এমন বলতে পারে একটা শর্ট একটা আমি অঙ্ক একটা শেখাই। একটা বাড়িতে একটা পাখা আছে 220 ভোল্ট এবং 60 ওয়াটের। এই পাখাটা দিনে 10 ঘন্টা করে চলে। এক মাসে যদি কারেন্টের বিল 10 টাকা করে ইউনিট হয়, এমনি 10 টাকা, তাহলে মোট এক মাসে কত বিল আসবে? এই টাইপের একটা অঙ্ক, মানে আমরা একটা পাখা দিয়ে অঙ্কটা করি। এখানে বলছি একটা পাখা 220 ভোল্ট 60 ওয়াট, দেখলাম সময় হচ্ছে 10 ঘন্টা করে, এক মাস 30 দিনে যদি 10 টাকা ইউনিট হয়, তাহলে আমরা দেখি আমাদের এই অঙ্কটা করার সময় ক্ষেত্রে এই পাখা দ্বারা কত পরিমাণ তড়িৎ শক্তি বাহিত হচ্ছে সেটা দেখতে হবে। তাহলে পাখা দ্বারা তাহলে পাখা দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি, তড়িৎ শক্তি বের করার সময় আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেখানে কি কি আমরা গুণ করব। এখানে আমরা গুণ করব ব্যয়িত ক্ষমতা ইন্টু সময়। তাহলে এখানে আমরা কি কি গুণ করব? এখানে আমরা গুণ করব ব্যয়িত ক্ষমতা ইন্টু সময়। তাহলে এখানে ব্যয়িত ক্ষমতা পাওয়ার আমাদের কত আছে? 60। আমরা 60 গুণ করলাম। সময় আমাদের কত করে চলছে? 10 ঘন্টা করে। কতদিন চলবে? 30 দিন। তাহলে আমরা 30 দিনে হিসেবে পাখা দ্বারা মোট কত পরিমাণে কারেন্ট মানে পুড়ছে সেটা আমরা হিসেব করছি, দেখি কতটা হচ্ছে। 3 6 18, 1 2 3 0 মানে 3 0 দিলাম। এখন এটা হচ্ছে আমার ওয়াট ঘন্টাতে এসে, মানে এখানে 60 মানে কি, 60 কি ছিল ওয়াট, আর এটা আমার কি ছিল ঘন্টা, ওয়াট ঘন্টাতে এসছে। তাহলে আমরা এখানে যে এককটা পেলাম এখানে হচ্ছে আমরা পেলাম ওয়াট ঘন্টা এককে, এবং ওয়াট ঘন্টা একককে আমাদেরকে নিয়ে যেতে হবে কিলো ওয়াট ঘন্টা। কিলো ওয়াট ঘন্টায় নিয়ে যেতে গেলে আমাদের অবশ্যই কত দিয়ে ভাগ করতে হয়? 1000 দিয়ে ভাগ করতে হয়। 1000 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এটা হয়ে যায় কিলো ওয়াট ঘন্টা। তাহলে 1000 দিয়ে ভাগ করে আমাদের এখানে এই তিনটে শূন্য, এই তিনটে শূন্য কাটছে, তাহলে আমাদের 18 কিলো ওয়াট ঘন্টা। তাহলে এখানে এই যে 18 কিলো ওয়াট ঘন্টা মানে এটা হচ্ছে আমাদের ইউনিট, 18 ইউনিট কারেন্ট পড়বে। যদি একটা পাখা 60 ওয়াটের হয়, 10 ঘন্টা করে দিনে চলে, 30 দিনে আমাদের কারেন্ট পড়বে হচ্ছে 18 ইউনিট। আমাদের ইউনিটের দাম কত বলেছে? 10 টাকা করে। তাহলে 10 টাকা ইউনিট হলে, টাকা ইউনিট হলে মোট খরচ পড়বে 18 গুণ, যেহেতু 18 গুণ 10 সমান সমান 180 টাকা। এই টাইপটার অঙ্ক দিতে পারে। এখানে একটা পাখার জায়গায় দুটো পাখা বলতে পারে, একটা পাখার জায়গায় মোটর বলতে পারে, বাতি বলতে পারে, অনেক সময় পাখা এবং বাতি দুটো মিক্স করে দিতে পারে। তো টাইপটা সেম। আমাদেরকে যদি বাতি বলে তাহলে বাতি দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ লিখতে হবে। ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ কি? ব্যয়িত ক্ষমতা ইন্টু সময়, এবং সময় আমাদের দেখে নিতে হবে এখানে 60 ঘন্টা, আমাদের এখানে দেখতে হবে 60 ওয়াট, এখানে 10 ঘন্টা, 30 যে কদিন চলবে সে কদিন, এক মাসের জায়গায় আমাদের 2 মাসও বলতে পারে, 3 মাসও বলতে পারে। তাহলে আমাদের সেম এই ক্যালকুলেশন এই টাইপটা করতে হবে যে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ, ব্যয়িত ক্ষমতা, এখানে আমাদের ওয়াট আর সময়টা, এই ওয়াট আর সময় আমাদেরকে মানে গুণ করতে হবে। গুণ করার পরে আমাদের ওয়াট ঘন্টায় আসবে, ওয়াট ঘন্টাটাকে আমাদেরকে কিলো ওয়াট ঘন্টায় নিয়ে যেতে হবে। তাহলে কিলো ওয়াট ঘন্টা যেহেতু আমাদের কি হয়ে গেল, এটাই মানে কি বিওটি ইউনিট।
তাহলে আমাদের 8-10 টাকা করে হলে 180 টাকা খরচা হবে। এই বিওটি টাইপের কিছু অঙ্ক আমি প্র্যাকটিস দিচ্ছি, এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। যদি কোনো সমস্যা লাগে আমরা পরবর্তী ক্লাসগুলোতে আরো ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। এবং চল তড়িৎ অধ্যায় থেকে আশা করি এই যত টাইপগুলো অঙ্ক করালাম আজকে, এই টাইপগুলো অঙ্ক করালেই এনাফ হয়ে যাবে। এই অঙ্কগুলোর উপর যদি বেস করে আমরা প্র্যাকটিস করতে পারি, আর একটা অঙ্ক আছে সেই অঙ্কটা পরীক্ষায় দেয় না তেমনটা, তবে আমরা পরের ক্লাসগুলোতে যখন আমরা এই চল তড়িৎ অধ্যায় নিয়ে আলোচনা করবো তখন সেই অঙ্কটাও শিখিয়ে দেবো। তাহলে চল তড়িৎ অধ্যায় থেকে দেখা যাচ্ছে যে প্রত্যেক বছরই 6, 7, 8 মানে অঙ্ক থাকছে, শুধু 12 নম্বরে মোট কোশ্চেন হচ্ছে, তার মধ্যে 6, 7, 6 নম্বর প্লাস অঙ্ক থাকছে। যদি আমরা অঙ্ক প্র্যাকটিস না করি তাহলে চল তড়িৎ অধ্যায় তো ভৌত বিজ্ঞান থেকে ভালো নম্বর আশা করা আমাদের ঠিক হবে না। এই জন্য আমরা এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসে এবং সালের কোশ্চেন ধরে ধরে, ইম্পর্টেন্ট কোশ্চেন ধরে ধরে আমরা করাচ্ছি, যে কোশ্চেনগুলো বারবারই পরীক্ষায় দিচ্ছে। এই জন্য এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করলে তাহলে মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করা যাবে ভৌত বিজ্ঞান থেকে। ঠিক আছে, আজ এই পর্যন্ত।